আমরা কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আহ, যুগ্ম সাধারণ সম্পাদক মানসুরা আলমের সঙ্গে।
নতুন প্রজন্ম বলতে এই প্রজন্মের মধ্যে আমিও পড়ি। যখন লাস্ট বিএনপি ক্ষমতায় ছিল তখন দুই হাজার ছয় সাল, আমার বয়স এগারো বছর। আমারও সে সময় খুব বেশি জানার সুযোগ ছিল না। দুই হাজার ছয়ের পরে যাদের জন্ম হয়েছে এরা পুরো সময়টাই বড় হয়েছে এই ফ্যাসিস্টের বিএনপি নিয়ে প্রপাগান্ডার মধ্যে। টিভি খুললেই দেখা যাচ্ছে যে বিএনপিকে নিয়ে বাজে কথা, তারেক রহমানকে গালাগালি, ম্যাডাম খালেদা জিয়াকে নিয়ে গালাগালি, জিয়াউর রহমানকে নিয়ে অসংখ্য প্রপাগান্ডা। এখন যারা শিশু, যারা সেই সময় যে সেই জিনিসগুলো দেখেছে, তারা বড় হয়ে হয়তো বুঝতে পেরেছে যে ভুল ছিল এগুলো, কিন্তু যখন তারা শুনেছে, যখন তারা দেখেছে, তখন তারা কিছু না কিছু হয়তো সেভাবে বিশ্বাস করে এসেছে। এবং যেটার প্রতিফলন আমরা একটা জেনারেশনের মধ্য দিয়ে দেখেছি যে যারা কোনো না কোনোভাবে বিএনপিকে ভুল বুঝিয়ে যাচ্ছে, তারা মনে করছে যে যা বিএনপি তাই আওয়ামী লীগ। তো এটা আমাদের জন্য, আমরা যারা এখন ছাত্রদল করি, আমরা বিএনপির তরুণ পোর্শন, তো আমাদের জন্য এই জিনিসটা কাটিয়ে ওঠা অনেকটা চ্যালেঞ্জিং। তো এই কারণেই যে প্রথমত আমাদের তাদেরকে বোঝাতে হচ্ছে যা বিএনপি তা আওয়ামী লীগ। যখন বিএনপির আমল ছিল, হ্যাঁ, কিছু যারা সরকারে থাকে তাদের দ্বারা কিছু অসুবিধার সম্মুখীন সবসময়ই আহ মানুষ হয়ে থাকে। যারা ক্ষমতার মধ্যে থাকে তারা সবসময় যে সবকিছু ঠিক করে তা না। কিন্তু যেটা বিএনপি সফলভাবে চালাতে পেরেছে সেটা হচ্ছে যে গণতন্ত্র ছিল, ফ্রিডম অফ প্রেস। যেমন আপনি সেই সময়কার প্রথম আলো বা ডেইলি স্টার, ওদের ওরা রাইজই করেছে হচ্ছে বিএনপির আমলে। এই প্রথম আলো, ডেইলি স্টার যে বাংলাদেশের প্রমিনেন্ট দুটি পত্রিকা, তারা তাদের অবস্থান শক্ত করেছে বিএনপির বিরুদ্ধে লিখে। পরবর্তীতে তারা অনেকে এটাও বলেছে যে তারা ডিজিএফআই এর প্রেসক্রিপশনে রেখেছে, বা তারা অনেক সময় বিভিন্ন ধরনের প্রপাগান্ডা শুনে, মানে ভারতীয় প্রপাগান্ডা বা এই ধরনের কিছু দ্বারা প্রভাবিত হয়ে তারা সে সময় লিখেছে। কিন্তু প্রজন্মের কাছে আমাদের জন্য চ্যালেঞ্জ থেকেই যাচ্ছে। মানে এখনো আমরা ক্ষমতায় আসিনি, এখনো তারা জানে না যে আমরা ক্ষমতায় আসলে তাদেরকে ঠিক কি ভীষণ দিতে পারবো, তাদেরকে ঠিক কি করবো। কারণ আমরা যেটা পারি সেটা আমাদের জায়গা থেকে আমরা আশ্বাস দিচ্ছি, আমরা দেখাচ্ছি যে আমরা সমস্যা যদিও হয় সে সমস্যার বিরুদ্ধে আমরা দাঁড়াবো, সে সমস্যার সমাধানের জন্য স্টেপ নেওয়া হবে। এবং তারেক রহমান তার বিভিন্ন কার্যক্রমের মধ্যে, বিভিন্ন আলোচনার মধ্যে সেই বার্তা তিনি স্পষ্ট করেছেন যে বাংলাদেশের মানুষ যেভাবে চাবে, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা যেটা, তিনি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে তিনি সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার চেষ্টা করবেন।
আমি মূলত যে পার্থক্যটা দেখি, আওয়ামী লীগ কখনোই গণতান্ত্রিক আমি কোনো দল ছিল না, আর বিএনপি শুরু থেকে গণতন্ত্র, গণতন্ত্রের মধ্য দিয়ে বিএনপির বেসিস। বিএনপি গণতন্ত্রের জন্য বারবার লড়াই করেছে এবং বারবারই তারা লড়াইয়ে একটা, একটা সময় পরে সেই লড়াইয়ে তাদের জয় হয়েছে। এই কারণে যে এদেশের মানুষ গণতন্ত্র ভালোবাসে, এদেশের মানুষ সাম্য চায়, এদেশের মানুষ নিজেদের দারিদ্রতা কাটিয়ে উঠতে চায়, এটা উন্নত রাষ্ট্রের দিকে নিজেদেরকে নিয়ে যেতে চায়। তার জন্য মানুষ মনে করে যে গণতন্ত্রের একটা বেসিস এবং সেই গণতন্ত্রের পথে মানুষ হাঁটে। কিন্তু আওয়ামী লীগ যেটা করতো, আওয়ামী লীগ যখনই তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনই তারা চেষ্টা করেছে যে বিরুদ্ধ মতকে গলা চিপা করা, সেটা বিরুদ্ধ বিরোধী দল বা প্রেস, মিডিয়া, ইনস্টিটিউশন যেভাবে পারা যায় তারা সেগুলোকে কুক্ষিগত করার চেষ্টা করছে। যার জন্য মানুষ যে বলতে পারছে না, মানুষ যে কিছু মনে আসলে সেটা মুখ দিয়ে বলতে পারছে না, কিছু প্রতিবাদ করতে পারছে না, এই জিনিসটা আস্তে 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 মানুষের মধ্যে একটা পুঞ্জীভূত ক্ষোভ হিসেবে রয়ে গেছে, যার প্রতিফলন আমরা পাঁচ আগস্ট দেখেছি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আমি জানি না যে আমার কখন সংস্কার দরকার। এখন আমি এক অবস্থায় আছি, এখন দেশ এক অবস্থায় আছে, কালকে এই পরিস্থিতি থেকে সংস্কার দরকার। সংস্কার হবে একটা যুগোপযোগী চিন্তার প্রতিফলন। এই যুগে এসে আমি আগের যুগে চিন্তা করতে পারতাম। এখনকার সময়ে মানুষ কি চাচ্ছে, মানুষ কিভাবে নিজেদেরকে দেখতে চাচ্ছে, নিজেদের ইনস্টিটিউশনকে দেখতে চাচ্ছে, সেটার উপর নির্ভর করে যে সংস্কারের ধাপ। বিএনপির যে সংস্কার বলতে গেলে আপনি বলবেন যে কি ধরনের সংস্কার বিএনপির দরকার? তারুণ্য নির্ভর দল, আমরা তো বিএনপির তরুণ অংশ, তারুণ্য তো আমাদের মধ্যে দিয়ে আছে, আর কি সংস্কার? যারা যারা এত বছর বিএনপির রাজনীতি করেছে তারা তো পরীক্ষিত, তারা দীর্ঘ সংগ্রাম, গণতন্ত্রের পক্ষে লড়াই করে সংগ্রাম করে এদেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার যে লড়াই, তারা সেটা করে গিয়েছে। এখন তারুণ্য তো কোনো বয়সের ফ্রেমে বাঁধা যায় না। আমি এমন অনেক তারুণ্য দেখেছি যারা চিন্তা করে বৃদ্ধের মতো, যারা ভয় পায়, যারা জোরে কথা বলে না, এবং অনেক বৃদ্ধ দেখেছি। আমরা গত বছরও যেই লড়াইগুলোর মধ্য দিয়ে গিয়েছি ফ্যাসিবাদ বিরোধী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মহাসচিব, তিনি এই বয়সে আহ গ্রেফতার হয়েছিলেন। সেই গ্রেফতার হওয়ার সময় ওনাকে যখন জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে যে তিনি যে হাসি দিয়েছেন, যে জাহান্নামে বসিয়া যে পুষ্পের হাসি, এই হাসি দেখার পর তারুণ্য, বৃদ্ধ, এই জিনিসগুলো যখন আমি নির্ধারিত করতে গিয়েছি যতবারই, তখনই আমার মনে হয়েছে এটা বয়সের উপর নির্ভর করে না, এটা ব্যক্তির উপর নির্ভর করে, ব্যক্তির কর্ম, ব্যক্তির কাজ তার।
একত্রিশ দফা আমাদের অধিকারের সনদ। আমি তরুণদেরকে বলবো যে আমি কি চাই বাংলাদেশে, যেগুলো আমি এতদিন পেয়ে নাই পাইনি, সেই যে অধিকার, সেই অধিকারের সনদ দিচ্ছে। আমাদের স্বাধীনতা আছে, আমাদের সার্বভৌমত্ব আছে। আমাদের কি দরকার যে এই যে দেশটা, সে দেশটাকে যে আদর্শ, শক্তিশালী এবং হচ্ছে আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রক্রিয়া, সেটাতে আমাদের এগিয়ে যাওয়া। সেই জন্য দেশের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে শক্তিশালী করা উচিত। এমন যাতে না হয় যে একজন গভর্নমেন্ট আসলো সেই সব ইনস্টিটিউশন নিয়ন্ত্রণ করতে পারছে না। প্রত্যেকটা ইনস্টিটিউশনের সক্রিয়তা থাকবে, মানুষের চিন্তা ভাবনা সক্রিয়তা থাকবে, মিডিয়া, প্রেস তারা স্বাধীনভাবে তাদের কাজ করতে পারবে। একত্রিশ দফা প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মুক্তি, তার সঙ্গে। বিএনপির চব্বিশতম যে দফা, সেখানে শিক্ষা সংস্কারের কথা বলা হয়েছে। আমরা জানি যে গত পনেরো বছর যে শিক্ষা ব্যবস্থার যে দুরবস্থা ছিল, মূলত তার জন্যই আমাদের এই রাষ্ট্রের এই ভঙ্গুর দশায়। আপনি যদি কোনো রাষ্ট্রকে ধ্বংস করে দিতে চান, তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেন, মেরুদণ্ডকে ধ্বংস করে দেন, যেহেতু শিক্ষায় মেরুদণ্ড। তো এই চব্বিশতম দফায় বিএনপি যে জিনিসটা বোঝাতে চেয়েছে যে এই যে শিক্ষা অঙ্গনে যে নৈরাজ্য চলে, প্রশ্ন ফাঁস বা বিভিন্ন ধরনের নৈরাজ্য আমরা দেখতে পাই, নিয়ম, সেগুলো দূর করে যে মেধাভিত্তিক জ্ঞান ভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা সেটা গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছে। এখন সেই সাথে কারিগরি প্রশিক্ষণ বৃদ্ধি, মানে আমি যে পড়াশোনা করছি, আমার তো পড়াশোনা আমি আহ হাজার হাজার গ্রাজুয়েট বছর বের হয়ে, সেই গ্রাজুয়েট বেকার, কোনো কাজ পাচ্ছে না। আপনার জনসংখ্যাকে আপনি শক্তিতে তখনই রূপান্তরিত করতে পারবেন যখন সেই জনশক্তি কাজ করতে পারে। সেই জনশক্তি যদি শিক্ষিত হয়ে ঘরে বসে থাকে এবং সেটা দেশের কোনো কাজে না লাগে, প্রোডাক্টিভ কোনো কাজে না লাগে, বরঞ্চ দেশের আহ একটা বাজেট, শিক্ষাখাতে যে বাজেট যাচ্ছে সেটা অকর্মণ্য একটা বাজেট হিসেবে এক জায়গায় যাচ্ছে শিক্ষাক্ষেত্রে। সেই জিনিসটা থেকে উত্তরণের জন্য যে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কারিগরি প্রশিক্ষণ বৃদ্ধি সহ এবং এই যে জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা করার যে চিন্তা ভাবনা, এবং শিক্ষাক্ষেত্রে যে নর্মাল যে বাজেট এখন আছে সেক্ষেত্রে সেই বাজেট বৃদ্ধির কথাও বলা হয়েছে। কারণ আপনাকে এই যে শিক্ষিত সমাজ গড়তে হলে আপনার তো সেখানে ইনভেস্ট করতে হবে, যে গবেষণা ক্ষেত্র বলেন, এখন মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে অবহেলিত যে সেকশনটা সেটা হচ্ছে গবেষণা ক্ষেত্র, বিশ্ববিদ্যালয় বলেন সব জায়গায়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই দুই পার্সেন্ট বরাদ্দ থাকতো গবেষণার, অথচ একটা বিশ্ববিদ্যালয় এখানে সবচেয়ে বেশি বরাদ্দ থাকার কথা ছিল গবেষণার জন্য।
আমরা গবেষণামুখী হচ্ছে না, যার জন্য বিএনপি সেই চব্বিশতম দফায় এই বিষয়গুলো বলেছে, তরুণদের সামনে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে তাদের ভাবনাগুলো বলেছে। চ্যালেঞ্জ আপাতত দেখছি না যে এটার মধ্যে কি চ্যালেঞ্জ থাকে। যদি সেগুলো বাস্তবায়ন করতে গিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয় তখন নিশ্চয়ই সেটার আরো কোনো সুষ্ঠু সমাধান আসবে, এটাই মনে করছি। এখানে আমি একজন নারী হিসেবে কথা বলবো, নারী রাজনৈতিক কর্মী হিসেবে, কারণ আমার মনে হয় এই যে ভয়, যে সংস্কৃতি, এগুলোর মধ্যে ফ্যাসিস্টের সময় আমাদের একরকম ভয় ছিল, তখন আমরা জানতাম যে আমাদের উদ্দেশ্য কি, আমাদের লড়াই কি, আমরা সেভাবে লড়াই করেছি, আমাদের কমন গোল ছিল। তো ফ্যাসিস্টের পতনের পরে আমরা কি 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 সমস্যার সম্মুখীন হচ্ছি, তো আমি বলবো যে এখানে একজন নারী রাজনৈতিক কর্মী একজন পুরুষ রাজনৈতিক কর্মীর মধ্যে আকাশ পাতাল তফাৎ। যে আমি গত দশ বছর ফেসিবাদ বিরোধী সংগ্রামে ছিলাম, এখন আমাকে যারা চিনছে না তারা মনে করছে যে আমি পাঁচ আগস্টের পরে এসে রাজনীতি শুরু করেছি, তারা মনে করছে আমি এখানে একজন মানে হই হুল্লোড় আনন্দ করা মানুষ। তারা আমার ইতিহাসই জানে না, তারা আমাকেই চিনে না, কিন্তু আমাকে নিয়ে মন্তব্য করছে, এবং সেই মন্তব্য কোনো সাধারণ মন্তব্য না। আমার ব্যক্তিগত জীবন, আমার আমি যে মানুষ, আমি একজন নারী, আমার নারীত্বকে আঘাত করে প্রতিনিয়ত এসব আক্রমণ চলছে। এবং সেটা ফ্যাসিস্টের সময় একরকম ছিল, বর্তমানে আরেক রকম। মানে এখানে ভয়ের সংস্কৃতি মূলত মেয়েদের মতো বেশি থাকে রাজনীতিতে আসতে। আমি এখনো এখনো যে ছাত্রদলের একটা মেয়ে একদম খুব শান্তিতে রাজনীতি করতে পারছে, খুব সাধারণভাবে রাজনীতি করতে পারছে, তা না। সে আক্রমণের শিকার হচ্ছে, প্রতিনিয়ত শিকার হচ্ছে, যে কোনো গোষ্ঠীর দ্বারা শিকার হচ্ছে, বিভিন্ন গোষ্ঠীর দ্বারা। তো আমাদের চ্যালেঞ্জগুলা কখনো শেষ হচ্ছে না, এবং ওগুলো কবে শেষ হবে এটা নেভার এন্ডিং প্রসেস। এখন একটা চ্যালেঞ্জ হলো যে আমি যখন রাজনীতি, যখন বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে তখন আমি আর ছাত্র রাজনীতি করবো কিনা সেটা আমি জানি না, কিন্তু একটা জিনিস যেটা জানি, যেটা আমি আমার এই ভাইদের সাথে বোনদের সাথে রাজনীতি করে গড়ে উঠেছি, তাদের গুণ গুণগত যে মান, মানে গুণগত অবস্থান তাদের, সেটা যে কোনো মানুষের চেয়ে আলাদা। তারা লড়াই করেছে, তারা সংগ্রাম করেছে, তারা এই ফ্যাসিস্টের ওয়ার্স্ট যে সময়, সেই সময়গুলোতে তারা ক্যারিয়ার বা এ ধরনের স্বার্থ সংশ্লিষ্ট মানে ব্যক্তি সংশ্লিষ্ট যে জিনিসগুলো থাকে সেগুলোকে বাদ দিয়ে তারা এই ফ্যাসিস্ট দূরীকরণের রাজনীতি করেছে। তো আমি বিশ্বাস করি, আমি থাকি না, যারাই থাকে, যে যেভাবেই থাকে, সে সংগ্রামী, সে দেশের জন্য কাজ করা মানুষ, সে অবশ্যই এখানে আগে মানুষের কথা ভাববে, শিক্ষার্থীদের কথা ভাববে, তারা কি চায় সেটা দেখবে। এবং যেই অচলায়তন, যেই বৈষম্য, যেই আহ ভঙ্গুর সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তারা এত বছর সংগ্রাম করেছে, তারা সেখানে সেই সংগ্রাম, তাদের নিজেদের সংগ্রাম তাদের কাজের মধ্যে দিয়ে প্রকাশ পাবে এবং তারা সেটা সুষ্ঠুভাবে পরিচালনা করবে, এটা আমার বিশ্বাস। এটাও মনে করেন যে এই জেনারেশনেরই একটা সে, যারা ছাত্রদলকে ক্ষমতায় দেখেন। ছাত্রদল যখন ক্যাম্পাসে ছিল, ছাত্রদল বিএনপি যখন ক্ষমতায় ছিল, তখনও প্রতিপক্ষ যারা ছিল তারা ক্যাম্পাসে থাকতো, বিরোধী দলেরা ক্যাম্পাসে থাকতো, তারা হলে অবস্থান করত, তারা বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠুভাবে কার্যক্রম তাদের সমাধান করত। কিছু অসুবিধা হয়েছে, কিন্তু এখন এমন কখনো হয় নাই যে একদম বিরোধী দল বিহীন ছিল, একদম কেউ ছিল না প্রতিপক্ষ দাঁড়ানো। গত পনেরো বছর আমরা যেটা ছিলাম, আমরা এই ক্যাম্পাসে পাই দিতে পারি এক একজনকে একদম মনে করেন বিট টু ডেথ, মারতে মারতে মরণের সম্মুখীন হয়ে গিয়েছে, এরকম কিছু। কতজনকে তো মেরেই ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে, তো অনেকেই অনেকেই পিটিয়ে মেরে ফেলেছে, কুপিয়ে মেরে ফেলেছে। এই প্র্যাকটিস গুলো কখনো ছাত্রদল করে, গণতান্ত্রিক ব্যবস্থায় এই প্র্যাকটিস গুলো কখনো হয় না। তো এখন আমার শিক্ষার্থী যারা আছে, শিক্ষার্থীদের প্রতি আমার আবেদন এটাই থাকবে যে আপনারা আমাদেরকে চ্যালেঞ্জ, আমরা যদি কখনো ভুল করি সেটা অবশ্যই ধরিয়ে দিবেন, আমাদের সমালোচনা করবেন, কিন্তু আপনাদের এটাও মাথায় রাখতে হবে আমরা ছাত্রলীগ না। জীবিত রাজনীতিবিদকে যদি আমি উৎসর্গ করতে হয়, আমার কাছে একজন ছাড়া কোনো অপশন নেই, তিনি বেগম খালেদা জিয়া। বাংলাদেশের নারী রাজনীতিবিদদের আইকন, নারী শক্তি উত্থানের আইকন, একদম রুট লেভেল থেকে যে নারীরা যেভাবে উঠে এসেছে, মনে করেন প্রাইমারি স্কুলের শিক্ষিকা দিয়ে শিক্ষিকা নিয়োগের মাধ্যমে সেই নারী ক্ষমতায়ন শুরু হয়েছে, সেগুলোর আইকন বেগম খালেদা জিয়া। তিনি এমন কিছু নেই নারীদের, এই দেশের নারীদের উন্নয়নের জন্য করেন। তাছাড়া আমি মনে করি তিনি আমার কাছে মা। আমার এক জন্ম আমার মা দিয়েছে, আমার মায়ের কাছে আমি ঋণী। কিন্তু যখন আমি বড় হয়েছি, যখন আমার চিন্তা ভাবনা প্রস্ফুটিত হয়েছে, তখন আমি মানুষের জন্য চিন্তা করা শিখেছি, আমি আমার এই মার কাছ থেকে শিখেছি। আমার নেত্রী হিসেবে এবং আমার মা হিসেবে আমার জীবন উৎসর্গ তার কাছে। সাক্ষাৎকার তো অবশ্যই।